নমস্কার বন্ধুরা, Keya's recipe box সকলকে স্বাগত। আজ আমি শেয়ার করব kachkola দিয়ে একটু অন্য রকমের একটা রান্না। তার জন্য এখানে আমি তিনটে kachkola নিয়েছি আর কলাগুলোকে এইভাবে মাঝখান থেকে দুখাতি করে কেটে নিলাম। এরপর খোলাটাকে ছাড়িয়ে নেব। আর এই রেসিপিটা খুবই সুস্বাদু খেতে। আমরা তো kachkola দিয়ে ঝোল বা কাঁচকলার কোপ্তা বিভিন্ন রকমের রেসিপি করে থাকি, তো এইটাও একটু ভিন্ন ধরনের, কিন্তু খেতে খুব সুন্দর। যাই হোক, এইভাবে সবগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর এটাকে আমি কেটে নেব। এইভাবে একটু মোটা করে কাটবো। আমরা যেমন ভাজা করি তার থেকে একটু মোটা রেখে আমি এইভাবে ছোট ছোট টুকরো করে কাঁচকলার প্রত্যেকটা পিসগুলো কেটে নেব। এই যে এইভাবে আমি এই সাইজ করে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচের মতো আদা রসুনের পেস্ট আর লবণ দিয়েছি। এই সমস্ত উপকরণ দিয়ে আমি কলার টুকরোগুলোকে মাখিয়ে নিলাম। আর এরপর আমি এগুলোকে ফ্রাই করে নেব। তার জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি সাদা তেল, আর তেলটা একটু গরম হয়ে গেলে তার মধ্যে ওই পিসগুলোকে দিয়ে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা পিস আলাদা আলাদাভাবে দেবো, তাহলে খুব ভালোভাবে এটা ভাজা হবে। আর এটাকে চাপা দিয়ে দিয়ে ভাজা করব। এদিকে আমি একটা টমেটো কেটে নিই। টমেটোটাকে একদম ছোট ছোট কুচি কুচি করে কেটে নেব। এটা আমি ঝালেতে ব্যবহার করব, তার জন্য একটা টমেটো মিডিয়াম সাইজের টমেটো কেটে নিচ্ছি। আর নেব এক টুকরো পেঁয়াজ, গোটা একটা বড় পেঁয়াজের হাফের থেকে একটু কম, খুব বেশি পেঁয়াজ লাগবে না, একটু অল্প পরিমাণে পেঁয়াজ লাগবে। পেঁয়াজটাকেও একদম ছোট ছোট করে এইভাবে কেটে নিতে হবে। বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট রইল, ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকো তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তো পেজটি ফলো করে পাশে থেকো, আরও তাহলে নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। এই দেখো, এক সাইডটা ভাজা হয়ে যাওয়ার পর আমি প্রত্যেকটা কলার টুকরোগুলোকে ধরে ধরে অপর সাইডটা উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে দুটো সাইডই কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। প্রত্যেকটা টুকরো উল্টে দেওয়ার পর এটাকেও চাপা দিয়ে ভেজে নিচ্ছি, যাতে ভাজা হওয়ার সঙ্গে সঙ্গেই কলাগুলো সেদ্ধ হয়ে যাবে। এই যে একদমই কলার টুকরোগুলো ভাজা হয়ে গেছে, এটাকে এরপর নামিয়ে নেব। এইভাবে ভাজা খেতেও কিন্তু খুব ভালো লাগে। এরপর আমি আর একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম একটু তেল, তাতে 1 চামচের মতো জিরে আর কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম। জিরে আর কারি পাতাটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। এরপর অ্যাড করে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও ভালো করে একটু নেড়ে নেব। তারপর দিয়ে দেব 1 চামচের মতো আদা আর রসুনের পেস্ট। আদা রসুনটা একটু ভেজে নিতে হবে। এ থেকে যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দেব একটা টমেটোর কুচি। টমেটোটাকে নেড়ে চেড়ে এটাকেও ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এরপর সামান্য একটু জল দিয়ে মশলাটাকে একটু নেড়ে নিচ্ছি। তারপর আরও একটু জল দিলাম, দিয়ে মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে চাপা দিয়ে দিয়ে এটাকে কিন্তু কষাতে হবে।
এইভাবে চাপা দিয়ে মিনিট 3-4 ভালো করে নেড়ে কষিয়ে নিয়েছি। একদমই কিন্তু আমার মশলা কষানো হয়ে গেছে। তারপর তাতে একটু বেশি করে জল দিয়ে দেব। প্রথমে অল্প একটু দিলাম, আরও একটু জল দিতে হবে, তাই আরও একটু জল অ্যাড করে দিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম হাফ চামচের মতো চিনি, খুব অল্প পরিমাণ। যদি এখানে মিষ্টি কেউ পছন্দ করো দেবে, না করলে না দেবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কলার টুকরোগুলো যেগুলো ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। এটাকে কিন্তু খুব বেশিক্ষণ নাড়বো না, আমি 5 মিনিটের মতো নেড়ে নেব। আর সবার শেষে অ্যাড করে দেব 1 চামচের মতো পাকা তেঁতুলের পাল্প। এটা দিলে কিন্তু এর স্বাদটা দারুণ আসে। আর বেশি শুকনো করব না, এই রকমভাবেই আমি এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ।